গার্মেন্টস সেক্টরে একই পোস্টে আর কতদিন চাকরি করবেন? আপনি কি চাকরি ক্ষেত্রে পদোন্নতি না পেয়ে হতাশ? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি শেয়ার করব গার্মেন্টস সেক্টরে কিভাবে পদোন্নতি পেতে পারেন এর কয়েকটি সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্স, এবং ভিডিওর শেষে রয়েছে আমার সংগ্রহ থেকে ছোট্ট একটা ফ্রি গার্মেন্টস রিলেটেড PDF বই। প্রথমে যে বিষয়টা রয়েছে যে পদোন্নতির ক্ষেত্রে আপনার অবশ্যই একটা ক্লিয়ার গোল থাকতে হবে, যে আপনার একটা লক্ষ্য থাকতে হবে। এই সেক্টরে 35টা, প্রায় 30 থেকে 35টা ডিপার্টমেন্ট রয়েছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে স্টাফ লেভেল থেকে জিএম লেভেল পর্যন্ত বেশ কয়েকটা পদোন্নতি বা প্রমোশনের ধাপ রয়েছে। সুতরাং আপনি অপারেটর হন, কোয়ালিটি হন, আয়রনম্যান হন, ফোল্ডিং ম্যান হন, এই যেখানেই বর্তমানে অবস্থান করেন না কেন আপনার একটা লক্ষ্য থাকতে হবে যে আমি এই ডিপার্টমেন্টের কোন জায়গায় যেতে চাই, সে ম্যানেজার লেভেল পর্যন্ত চাকরি করতে চাই, জিএম লেভেল পর্যন্ত চাকরি করতে চাই। তো এই চাকরি করতে আমার এর পরবর্তী স্টেপ, ইংরেজিতে ল্যাডার, ল্যাডার মানে হলো মই, যে মইয়ের যে ধাপটা আছে, যে আমি এখন অপারেটর আছি, এর পরের ধাপ কি আমার সুপারভাইজার, এর পরের ধাপ কি অ্যাসিস্ট্যান্ট ইনচার্জ। তো সুপারভাইজার, সে সুপারভাইজার হইতে হলে আমার কতজনের সাথে নেটওয়ার্কিং করতে হবে, মাস্টার মাইন্ড করতে হবে, কিভাবে আমি আমার সিভিটা ড্রপ করব, এই জিনিসটা আপনার থাকতে হবে। এরপরে যে বিষয়টা রয়েছে মাইন্ডসেট, অবশ্যই আপনার একটা মাইন্ডসেট থাকতে হবে, কারণ it's a long time journey, 2 বছর, 5 বছর, 10 বছর, কারণ আপনার ক্যারিয়ার। সুতরাং আপনার একটা স্ট্রং মাইন্ডসেট থাকতে হবে। পৃথিবীতে যারাই ভালো কিছু করছে না কেন, সফল হয়েছে না কেন, তাদের একটা স্ট্রং মাইন্ডসেট ছিল। সুতরাং আপনার একটা মাইন্ডসেট ঠিক থাকতে হবে। আর এই মাইন্ডসেটটা ঠিক রাখে ফোকাস, আর ফোকাস ধরে রাখতে অবশ্যই আপনার একটা মাস্টার মাইন্ড গ্রুপ দরকার, যেই গ্রুপে আপনি যে নিশে বা আপনি যেখানে জব করেন না কেন ওই সেক্টরের বা ওই ডিপার্টমেন্ট রিলেটেড যদি 50 জন বা 100 জন মানুষের সাথে আপনি নেটওয়ার্কিং করতে পারেন, আপনার সমস্যা তারা জানলো, তাদের সমস্যা আপনি জানলেন, তখন কি হবে, আপনাদের সমস্যাগুলো নিয়ে সমস্যা এবং সমাধানের আলোচনায় সুন্দর একটা ফিডব্যাক আসবে। এই বিষয়টা অবশ্যই আপনাকে হেল্প করবে। যা আমাদের গার্মেন্টস ট্রেনিং একাডেমিতে আছে, আমাদের সাপ্তাহিক একটা জুম লাইভ ক্লাস হয়, এই লাইভ ক্লাসেও বিস্তারিত নিয়ে সমস্যা নিয়ে আলোচনা করা হয়। তারপর লাইভ ক্লাসে কাজ দেওয়া হয়, ওয়ার্ক দেওয়া হয়, যে আপনার সিভি কিভাবে লিখবেন, সিভি কিভাবে ড্রপ করবেন, ড্রপ করার পর ইন্টারভিউ কিভাবে ফেস করবেন, ইন্টারভিউতে যাওয়ার পূর্বে আপনার কি কি স্কিল প্রয়োজন, একদম গোছালো একটা প্যাকেজ সিস্টেমে আপনাকে স্টেপ বাই স্টেপ হেল্প করা হয়। আর সব থেকে যে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় সেটা হলো লার্নিং। আপনাকে অলওয়েজ লার্নিং করতে হবে। প্রথমত আপনি যে ডিপার্টমেন্টে কাজ করেন ওই ডিপার্টমেন্টের ওই কাজ রিলেটেড আপনার একটা ভালো হায়ার লেভেলের নলেজ থাকতে হবে, এক্সপার্ট লেভেলের। পাশাপাশি আপনার আদার্স যে নলেজগুলো আছে, communication skill, leadership skill, people management skill, হ্যাঁ, এই যে স্কিলগুলো আপনাকে day by day day by day উন্নত করতে হবে, তাহলেই আপনি স্টেপ বাই স্টেপ আপনার promotion একটার পর একটা ইনশাল্লাহ পাবেন। আর এই বিষয়গুলো নিয়েই আমাদের গার্মেন্টস ট্রেনিং একাডেমি দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে। আমাদের একটা স্পেশাল মাস্টারমাইন্ড গ্রুপ রয়েছে। সুতরাং আপনি যদি এই বিষয়ে আরো বিস্তারিত জানতে চান অথবা আপনার ক্যারিয়ারকে একটা অনন্য লেভেলে নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে মেসেজ করে বিস্তারিত জানতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।